বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না, পায়। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। কথা ঠিক হইলে ডর ডর ভয় নাই, জোরে বলবেন ঠিক, ঠিক কথাকে ঠিক বলবেন, ঠিক কিনা বলেন? বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এটা তাদের বুঝে নেওয়া উচিত, ঠিক কিনা? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাজে ভাজে, ভাজ বোঝেন না, পরত, লেয়ার, এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এখানে বখতিয়ার সতেরো ঘোড়সওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল শাহ মখদুম খানজাহানের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা, ঠিক কিনা বলেন? এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে মরে প্রয়োজনে শহীদ হয়, কিন্তু মাথা ঝুঁকায় না, ঠিক কিনা বলেন? এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না।
মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, ঠিক না? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লোটায় কোটি কোটি শির। এখানে লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন একযোগে বাংলাদেশের আকাশে বাতাসে আল্লাহু আকবারের আজান ধ্বনি ছড়িয়ে দেয়, ঠিক কিনা বলেন? আর সেই আজান শোনার পর কোটি কোটি মানুষের মস্তক কপাল আল্লাহর সামনে নত হয়ে বাংলাদেশের ধুলাবালির মধ্যে লুটিয়ে পড়ে, ঠিক কিনা বলেন? কোন জমিনে? আঙ্গুল দিয়ে দেখায় বলেন, এই জমিনে। কোন জমিনে? কোন জমিনে? এই জমিন কেড়ে নিতে দেওয়া হবে না, ঠিক কিনা? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লোটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এখানে গ্রাম শহরে কি প্রস্তুত ঘরে ঘরে কারা? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা ঠিক কিনা বলেন? এটা মুমিনের মাটি, ইমানের ঘাটি, এটা কেড়ে নেওয়া যাবে না। ব্রিটিশরা দুইশো বছর ছিল, কিন্তু কেড়ে নিতে পারে নাই। পাকিস্তানিদেরকে আমরা তাড়াইয়া দিছি, ঠিক আছে? এখানে এই এখান থেকে শিক্ষা নেওয়া দরকার আমেরিকা, রাশিয়া, ইন্ডিয়া এবং চায়নার, যারা এখন বাংলাদেশের উপর বদনজর দিয়ে বসে আছে। কথা সত্য কিনা বলেন? বুঝতে হবে। এখানে।